Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রায় অনেক দিন পর ব্লগ দিচ্ছি, অনেক দিন না প্রায় অনেক মাস পর ব্লগ দিচ্ছি। বিয়ের কিছুদিন পর ব্লগ দিয়েছিলাম, তারপর আর ব্লগ ভিডিও দিইনি। তো আজকে হচ্ছে আগস্টের তিন তারিখ আর কালকে হচ্ছে চারই আগস্ট। তো কি আছে কালকে? কালকে আমার বার্থডে গাইস। তো প্রত্যেকেই তো নিজের বার্থডে নিয়ে ভীষণ এক্সাইটেড থাকে, কি করবে, কি পরবে, কোথায় ঘুরতে যাবে, কিভাবে সারাটা দিন কাটাবে সেটা নিয়ে ব্যস্ত থাকে। তো এই বছর আমার বার্থডে নিয়ে কোনো প্ল্যান নেই, কারণ আমার বিয়ে হয়ে গেছে সেটা তো দেখে বুঝতেই পারছো। আর এক থেকে দুই মাস হচ্ছে আমার দাদু শ্বশুর মারা গেছে। তো বড়রা বলে কাল ওষুধ চলাকালীন নাকি বাড়িতে কোনো শুভ কাজ করতে নেই, তার জন্য এবছর আমার বার্থডে সেরকমভাবে হবে না, মানে কিছুই হবে না। কারণ আমার শাশুড়ি মা বলেছিল যে আমার বার্থডেটা আমার মার মতো করে অনেক বড় করে পালন করবে, কিন্তু কিছু দরকারি কাজের জন্য আমার শাশুড়ি মাও কালকে দিদা শাশুড়ি বাড়িতে গেছে, তো মাও বাড়িতে নেই। বাড়িতে আমি, বাবা, আমার বর আর আমার ঠাম্মি আছে। তো বাড়ির সব কাজ আমাকে একা হাতেই করতে হচ্ছে। আমি ভেবেছিলাম আমি আমার মার কাছে যাব, মাই বার্থডেটা পালন করবে, কিন্তু সেটাও হচ্ছে না, কারণ যেহেতু বাড়িতে আমি একা মেয়ে আর ঠাম্মিরও বয়স হয়েছে, ঠাম্মি সব কাজ একা হাতে করতে পারে না। তো রান্না বান্না, সংসারের কাজ সব কিছু করতে হচ্ছে আমাকে একা হাতে। আর যেহেতু বাবা বর দুজনেই টাইমে মানে তাদের টাইমে খেতে হয়, তো তার জন্য এবছর আর আমার বার্থডে নিয়ে কোনো প্ল্যান নেই। কিন্তু আমার বর আমার বার্থডে নিয়ে কিছু করবে না সেটা তো হতে পারে না। আমি বুঝতে পারছি যে ও বার্থডে নিয়ে কিছু প্ল্যান করে রেখেছে, তো আমি ওকে সেটা বুঝতে দিচ্ছি না। তো কালকে দেখবো যে আমার বার্থডে নিয়ে কী করবে, কালকে দেখবো আমার বর আমার বার্থডেতে কী কী করে। ও তো বলেছে নিজের হাতে রান্না করবে, আর কী কী করবে সেটা তো তোমাদেরকে দেখাবো। আর এবছর আমার প্রথম বার্থডে আমার শ্বশুর বাড়িতে, তো আমার বর আমার জন্য কিছু করবে না সেটা তো হতেই পারে না। ও মানেই আমার কাছে স্পেশাল, কারণ ও কিছু না কিছু করবেই। আমার বার্থডে আর বর কিছু করবে না সেটা তো হতেই পারে না, ও মানেই আমার কাছে স্পেশাল, ও কিছু না কিছু আমার জন্য ভেবে রেখেছে, করবে। তো কি করে না করে সবটাই তোমাদেরকে এই ব্লগে দেখাবো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এবার থেকে চেষ্টা করছি ডেলি ব্লগ দেওয়ার, কারণ বিয়ের আগে অনেক প্রবলেম ছিল, তবুও আমি ব্লগ ভিডিও করে গেছি, কিন্তু বিয়ের পর এখন সেই প্রবলেমগুলো কিছুই নেই। এখন প্রায় সন্ধ্যাবেলা, সবাই কিন্তু চুপচাপ দেখো, তোমরা আমার কথাটাও হয়তো পরিষ্কার শুনতে পাচ্ছ, কিন্তু আমি বিয়ের আগে যখন ভিডিও করতাম তোমরা আমার কথাটা বেশি শোনার থেকে আমার আশেপাশে সবার কথা বেশি শুনতে পারতে। তো এখন সেরকম কোনো প্রবলেম নেই, তবুও আমি ব্লগ ভিডিও করি না, কারণ খুবই ল্যাটখোর হয়ে গেছি। বাড়িতে খাই দাই ঘুমোই আর ফোন দেখি, মাঝে মধ্যে ইনস্টাতে রিলস করি আর ইউটিউবে কিছু শর্ট ভিডিও করি, ব্যাস হয়ে যায়। ব্লগ ভিডিও আর তেমনভাবে করা হচ্ছে না। তো ভাবছি আবার কন্টিনিউ ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যদি ডেলি ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
আর গাইস, অনেক দিন যেহেতু ব্লগ ভিডিও করিনি, ক্যামেরা ধরতে ভীষণ প্রবলেম হচ্ছে, হাতে ব্যথা করছে। তো আমার আগের ফোন যেটা ছিল, মানে পুরো পুরোনো ফোনটা যেটা, মানে আমি ব্লগ করার জন্য একটা মাইক কিনেছিলাম, তো সেই ফোনে সাপোর্ট নিইনি বলে আমি মাইকটা ফিরিয়ে দিয়েছিলাম। আর এখন যেটা থেকে তোমাদের সাথে কথা বলছি, আমার নতুন ফোনটা, এই ফোনটা আমার বর আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। তো ভাবছি আবার নতুন করে ব্লগ করার জন্য একটা মাইক কিনবো। তো দেখি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ডেলি ব্লগ না দিলেও কিছুদিন বাদে বাদে ডেলি ব্লগ অবশ্যই দেবো, তো তোমরা প্লিজ দেখো। যেহেতু অনেক দিন ভিডিও দিইনি, তো এই ভিডিওটাও তোমরা দেখবে কিনা আমি জানি না, তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই দেখো। আর আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তারপরেই আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে প্লিজ রিকোয়েস্ট আমার থেকে যে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, বার্থডেটা তো সেরকমভাবে পালন করা হবে না, কিন্তু আমি অলরেডি বার্থডে গিফট পেয়ে গেছি। মানে আমার মা, দিদা, দাদা আর আমার বর অলরেডি বার্থডে গিফট দিয়ে দিয়েছে। আর কি দেয় না দেয় সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই একটা ভিডিওতেই আমি সব কিছু শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। এখনই বেশি বকবক করবো না, তাহলে হয়তো তোমরা অনেকেই ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে। তো প্লিজ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আর এইভাবে তোমাদের সাথে মন খুলে কথা বলছি, আজকে আমার অনেক ভালো লাগছে। এইভাবে প্রায় অনেক দিন পর এত স্পিডে কথা বলছি, আর অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার কালকে।
তো গাইস, আজকে হচ্ছে আমার জন্মদিন, যার জন্য আমি এই পৃথিবীতে এসেছি। যেই মানুষটা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এত কষ্ট করে জন্ম দিয়েছে, তো এত বছর, মানে আজ আমার উনিশ বছরে পড়লাম আমি, তো এই আঠেরো বছর পর্যন্ত আমার মা আমাকে মানে জন্মদিনে নিজে হাতে করে আমাকে সব কিছু করে আমার জন্মদিন পালন করেছে। তো এই প্রথমবার, মানে আমার বিয়ের পর এই শ্বশুর বাড়িতে প্রথম জন্মদিন। তো মাকে সত্যি বলছি মন থেকে খুব মিস করছি। মার বড় ফোন নেই, তার জন্য মাকে আমি দেখতেও পারিনি। তোমাদেরকে তো বলেছি যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তার জন্য আমাকে একা হাতে সব কিছু করতে হচ্ছে। আর আজকে সকাল থেকে যে আমি কী কী কাজ করেছি তোমাদেরকে দেখাতে পারিনি, তাই তোমরা বিশ্বাস করবে না। মানে একটা সংসারে যে কতটা কাজ থাকে, আর একটা সংসার সামলানো মুখের কথা না, এটা যারা মানে সংসার সামলায় তারাই জানে। তো সকাল থেকে প্রচুর কাজ করেছি, আর পারছি না। তো সকাল সকাল স্নান করে এখন আমি প্রথমেই আমাদের মেয়েদের যেই কাজ থাকে সেটা করে নিচ্ছি। চুল টুল হাসতে সিঁদুর পরে নিয়ে যাব হচ্ছে আজকের দিনটা মানে ভগবানের কাছ থেকে শুরু করব। যেহেতু তোমাদেরকে বলেছি আমাদের বাড়িতে মানে কাল ওষুধ চলছে, তো বাড়িতে আমরা এখনও গঙ্গা স্নান করিনি, তার জন্য আমাদের ঘরে এখনও পুজো দেওয়া হচ্ছে না। তো ঠাকুমার ঘরে ঠাকুমা পুজো দেয়, তো ঠাকুমার ঘরে গিয়ে ঠাকুমার মানে ঠাম্মির ঠাকুরের কাছে যাব, ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে প্লাস ঠাকুমার আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করব। আর এখানে আমার বরমশাই আমাকে ভিডিওটা ধরে দিচ্ছিল, যার কথা না বললেই নয়। আজকে ওর ছুটি থাকে, আজকে হচ্ছে রবিবার। তো thank god যে রবিবারেই আমারও বার্থডে পড়েছে, ওরও ছুটি, না হলে আর কিচ্ছু করতে পারতাম না। আমি একা হাতে না কাজ করব, না ভিডিও করব, না কি করব, আমার একার পক্ষে এতগুলো সব কিছু আমার পক্ষে সম্ভব হতো না। তো ও আজকে বাড়িতে আছে আর ও আমার জন্য সব কিছু আজকে নিজেই করেছে, আমাকে কিচ্ছু করতে দেয়নি। তো গাইস এই যে এটা হচ্ছে আমার বার্থডে গিফট, এটা আমার মা দিয়েছে আর আমার বরও দিয়েছে, আমার দাদা দিয়েছে। তো সেইগুলো আমার বর দিয়েছে একটা পায়ের, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো সেই পায়েরটা আমি অলরেডি অনেকদিন আগে দিয়েছে, তো পরে ফেলেছি। আর এইটা কানেরটা দিয়েছে আমার মা কিছুদিন আগেই, তো ওই বার্থডেতে পরবো বলে আমি কানেরটা রেখে দিয়েছিলাম, তো আজকে পরছি। কানের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে। মানে বারো মাস পরে থাকার জন্য আমার কাছে তো কানেরটা একদমই বেস্ট। তো তোমাদের কেমন লেগেছে জানিও। আর এই যে ছোট্ট পাথরের নাকেরটা দেখছো, এই নাকেরটা আমাকে বার্থডের জন্য আমার দাদা দিয়েছে। তো আমার আগের নাকেরটা ভেঙে গেছিলো, তার জন্য আমি এই নাকেরটা আগেই পরে ফেলেছি, মানে বার্থডের গিফটগুলো আমি আগের থেকেই পরে ফেলেছি। তো চলো এখন যাচ্ছি আমি ঠাম্মির ঘরে, ঠাম্মির পুজো দিয়েছি। আর ঠাম্মি দেখো কত সুন্দর করে পুজো দেয়, পুজো দিতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো আমি এখানে ঠাকুরের আশীর্বাদ নিয়ে অনেক কিছু বলছিলাম ঠাকুরকে, যেগুলো মানে সবাই বলে থাকে। তো জানি না সেই ইচ্ছেগুলো ভগবান আমার পূরণ করবে কি না, অনেক কিছুই বলেছি, জানি না কবে পূরণ করবে। তো নিশ্চয়ই একদিন না একদিন আমার স্বপ্নগুলো পূরণ হবে। তো চলো এবার হচ্ছে আমি ঠাম্মিকে প্রণাম করে নিচ্ছি। আর ঠাম্মি আমাকে এখানে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, বড়রা যেই আশীর্বাদটা করে সেটাই এখানে আমাকে করছে। তো বড়দের কাছে কোনো গিফট বা কোনো কিছুর থেকে এই বড়দের আশীর্বাদটাই আমার কাছে সব কিছু, তো আর কিচ্ছু চাই না। তারপর চলে এসেছি এখানে দেখো মহাদেবের কাছে। আর এটা হচ্ছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের আজকে তৃতীয় সোমবার, না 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 সোমবার না, সরি, এটা তো রবিবার ছিল, তো আমার বার্থডে তো, তো রবিবারের দিনই আমি গেছিলাম। আর এটা হচ্ছে বজরংবলী বাবা, আমাদের পাশাপাশি এই দুটো মন্দির মহাদেব আর বজরংবলী বাবা। তো আমি যখনই বাড়ির থেকে বেরোই এই দুইজনকে মানে আমি আমার মনের কথা আর আমার সব কিছু না বলে আমি যাই না। তো আমি যেখানেই যাই এনা এনাদের দুজনকে আমি সব মনের কথা বলে যাই, এনারা ঠিক আমার সব ইচ্ছেগুলো পূরণ করে। তো দেখো এখানে আমি আমার সব মনের কথা বলে প্রণাম করে বাড়ি চলে আসছি। এখন বাড়ি আসছি, এখন বাড়ি এসে মানে বর গেছে হচ্ছে চুল কাটতে। তো এখন আমি একটু সব কিছু গুছিয়ে দেব। আমি বরকে সব কিছু কার মানে সবজি টবজি কেটে সব কিছু গুছিয়ে দিয়েছি। আর এখানে আমার বর খুব সুন্দর করে রান্না করছে। সত্যি কথা বলতে আমার বর কিন্তু আমার থেকেও খুব সুন্দর রান্না করে। আমি যতটা না ভালো পারি ও আমার থেকে তার থেকে দ্বিগুণ ভালো রান্না করে। তার জন্য ও বাড়িতে
তো গাইস আজকে হচ্ছে সেই দিন যেই দিন আমি আমার মার জন্য এই পৃথিবীর আলো দেখেছিলাম। তো আজকে মার সাথে দেখা করতে পারলাম না, কারণ বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। মার সাথে ফোনে কথা বলে নিয়েছি। আর আমার বার্থডে আমার বর কিছু করবে না সেটা তো হতেই পারে না। আগের থেকে তোমাদেরকে আমি বলেছিলাম যে ও কিছু না কিছু আমার জন্য করবে। তো আমাকে রেডি হতে বলে চলে গেছে বাজারে, জানি না কি আনতে গেছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। গাইস বিয়ের আগেও আমাদের ভ্যালেন্টাইন্স ডে, অ্যানিভার্সারি, বার্থডে সব স্পেশাল দিনেও আমাকে সারপ্রাইজ দিত, আর এখন বিয়ের পর আমাকে সারপ্রাইজ দেবে না সেটা তো হতেই পারে না। সকাল থেকে সারাটা দিন অনেক ভালোভাবে কাটিয়েছি। ও সকাল থেকে আমার জন্য অনেক কিছু করেছে। আর সবচেয়ে বড় কথা যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তোমরা সবাই জানো। তো ও নিজের হাতে আজকে আমাকে রান্না করে খাইয়েছে। মানে আমার মার পরে যেই মানুষটার সাথে আমি সারা জীবন থাকবো, তো সেই মানুষটা আমাকে নিজের হাতে আজকে রান্না করে খাইয়েছে। আমাকে তেমন কিছুই করতে দেয়নি, সবাই মিলে। এই যে আমার ফুল লুক, একটু আলো কম আছে তার জন্য হয়তো ভালো করে দেখতে পাবে কিনা আমি জানি না। ঘরে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর একটু অন্ধকার অন্ধকার আছে। তো এই যে এইটাই হচ্ছে আমার ফুল লুক। খুব সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, কারণ আমি তো ভেবেছিলাম কিছুই হবে না। তো এই কুর্তিটাও আমার বর দিয়েছে, আর সকালে একটা নাইটি পরেছিলাম সেটাও আমার বর দিয়েছে। ভীষণই মজা হচ্ছে, যেহেতু প্রত্যেকবারই যেরকম করে বার্থডে হয় এবারও হচ্ছে। হয়তো কিছু হয়নি, কিন্তু আমার মাকে দেখতে পারলাম না, এটাই হচ্ছে আমার মন খারাপ করছে, আর কিছুই না। কিন্তু মার সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি। তো চলো কি করব।
তো গাইস আমার বর যে আমার জন্য এত কিছু প্ল্যান করে রেখেছিলো আমি বুঝতেই পারিনি। আমি বুঝতে পেরেছিলাম হয়তো অল্প কিছু করবে, বাট ও যে আমার জন্য এত কিছু করেছে আমি বুঝতে পারিনি। তো আমি মন থেকে খুবই খুশি হয়েছি, কারণ আমার মনটা অনেকটা খারাপ ছিল যে আমার মার সাথে দেখা করতে পারলাম না, তো তার জন্য মনটা খারাপ ছিল। তো আমাকে কিচ্ছু মানে মন খারাপ করতেই দেয়নি, সারাটা দিনও আমার জন্য অনেক কিছু করেছে। আর এই প্রথমবার আমি কেক কাটছি, এই উনিশ বছর বয়সে আমি ফার্স্ট কেক কাটছি, কারণ এর আগে আমি কেক কাটিনি কোনো কারণেই হোক বা বলতে পারো নিজের ইচ্ছাতে কোনো দিনও কেক কাটিনি। তো আমি আমার বরকে বলেছিলাম যে জানিস তো আমার না খুব ইচ্ছে যে বার্থডেতে কেক কাটবো। কোনো বছর মা তো প্রতি বছরই বার্থডে করে, কিন্তু কোনো বছরে কেক কাটিনি। তো আমার বর সেইটা মনে রেখে দিয়েছিল, তো তার জন্য এবছরে বলেছে যে না, যতই কাল অসুখ থাকুক কেক কাটলে কিচ্ছু হবে না। তো গাইস আমি আমার ভাবনার থেকেও অনেক বেশি কিছু পেয়েছি। Thank you so much বর, আমার জন্মদিনটা এত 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 স্পেশাল করে তোলার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর আমি প্রথমবার কিন্তু এত বড় একটা ব্লগ দিচ্ছি।